আসসালামু আলাইকুম। যারা গতকালের ভিডিওটা দেখেন নাই বা দেখেও বোঝেন নাই তাদের জন্য আজকে অনেক সহজভাবে একটা ভিডিও তৈরি করতেছি এবং এটা দেখে একদম এ টু জেড বুঝতে পারবেন। এটা শুনলে কেমন যে অটো ক্লিক, এক ক্লিকে অ্যাকাউন্ট হ্যাক, এটা এটা শুনতে গেলে আশ্চর্যজনক একটা বিষয়। মানে একটা ক্লিক করলাম অ্যাকাউন্ট এসে পড়লো আমার এখানে, কি সহজ, ঠিক আছে না? দিন দিন অবশ্যই আমরা সহজ করেছি অনেক কিছু, আপনারা হয়তো জানেন আমাদের সাথে যারা আছেন। তো আপনারা দেখাই যে এটা আমার টুলস, ঠিক আছে, অটো ক্লিক টুলস, মানে এক ক্লিক অ্যাকাউন্ট আসার টুলসটা ধরতে গেলে যেভাবে সহজভাবে আপনাদের বোঝানো যায় আমরা ঠিক সহজ ভাষাই বলি, আমরা কোনো কঠিন ভাষা বলে নেই, কারণ কঠিন ভাষা বললে আপনারা বুঝবেন না, ঠিক আছে। তো ধরেন আমি এখানে একটা, এটা ধরুন আমার ডিভাইস, একটা ফোন। এখন অনেকে বলতেছেন ভাই আমার পিসির ব্রাউজারে অ্যাকাউন্ট লগ ইন দিলাম, তারপর লিঙ্কে ক্লিক করলাম, অ্যাকাউন্ট তো আসলো না। আপনার পিসিটা একটা ক্লিন ব্রাউজার, এখানে কোনো অ্যাকাউন্ট নাই, ঠিক আছে। আপনার ফোনে ক্রোম ব্রাউজার গিয়ে দেখবেন আপনার অগণিত পাসওয়ার্ড ম্যানেজার গিয়ে দেখবেন আপনার অগণিত অ্যাকাউন্টের ইউজার পাসওয়ার্ড আছে, কিন্তু ক্রোম ব্রাউজারটা পাবেন না, কারণ এখানে কোনো অ্যাকাউন্ট নাই। আপনি একটা অ্যাকাউন্ট একবারই লগ ইন দেন সর্বোচ্চ। এখন বলবেন ভাই ট্রাফিকের অ্যাকাউন্ট তাহলে কিভাবে আসবে? ভাই ট্রাফিকরা আপনার মতো পিসি তিনটা তিনটা চারটা নিয়ে বসে থাকে না, এর একটা ফোন চালা, ঠিক আছে, সর্বোচ্চ নাইনটি নাইন পার্সেন্ট একটা ফোন চালা, ওয়ান পার্সেন্ট জিরো দশমিক ওয়ান পার্সেন্ট পিসি বা কম্পিউটার বা ল্যাপটপ যাই বলেন এটা এগুলা ইউজ করে, ঠিক আছে। আপনাদের ফোন যেমন সহজ দ্রব্য একদম হাতের নাগালে, তো ফোনে একটা অ্যাকাউন্ট যদি তিন চারবার লগ ইন দেওয়া হয়, একটা অ্যাকাউন্ট যদি তিন চারবার লগ ইন দেওয়া হয়, এটা অটো সেভ হয়ে যাবে ব্রাউজারে, এখানে আর কিছু করতে হবে না। আর ফোনের ব্রাউজার থেকে অ্যাপেল থাকতে, অ্যাপেল থাকলে আপনার ওই সাফারি এবং অ্যান্ড্রয়েড থাকলে ক্রোম, দুইটাই জনপ্রিয়, এছাড়া অন্য কোনো ব্রাউজার থাকে না, থাকলে ওগুলা কাজে লাগে না, ঠিক আছে। তো এগুলো তো অবশ্যই সাফারি তো পাসওয়ার্ড ম্যানেজার আছে, তারপর ক্রোমে তো পাসওয়ার্ড ম্যানেজার আছে, আপনি ওইখানেও সেভ করতে পারবেন অনায়াসে অ্যাকাউন্টগুলা, সেভ হয়ে যাবে অটো। পিসিতে তো মনে করেন যে একটা ব্রাউজার আমরা একবারই ইউজ করি, একটা অ্যাকাউন্ট আমরা একবারই লগ ইন দিই, সর্বোচ্চ তিন চারবার লগ ইন দিলে কিন্তু আমাদের অ্যাকাউন্টগুলো কিন্তু সেভ হয়ে যাবে। দেখাই আমি আপনাকে একটা অ্যাকাউন্ট লগ ইন দিয়ে, যেটা আমার একটা হাঙ্গিস, আমি লগ ইন দিই, তাহলে বুঝতে পারবেন সহজ বিষয়টা কি আসলে। না বুঝে যদি মনে করেন যে বলেন ভাই এটা তো হলো না, তাহলে তো হবে না, ঠিক আছে। তো আমি হাঙ্গিসটা লগ ইন দিই, এই দেখেন, মনোযোগ দিয়ে দেখেন, নাহলে আবার বুঝবেন না, ঠিক আছে। এই দেখেন সেভ আসবে, এই সেভ যদি আমি দিয়ে দিই তাহলে এখানেই এনাফ, আর কিছু লাগবে না। এটা আমি যদিও আমি হাঙ্গিস আমার লগ ইন করতে হবে না, বা ওইটা আমি না করলেও সমস্যা নাই। তো এখন দেখেন, ধরেন আমি সেভ করলাম, এখন এটার মধ্যে অ্যাকাউন্টটা আছে, আমি কেটে দিলাম, মানে ফোনে সিস্টেম করলাম একদম। ফোনে তো দুইটা ট্যাব রাখা যাবে না, একটা ট্যাবে রাখতে হবে। মানে ট্রাফিকে যখন আপনি লিঙ্কে ক্লিক করবে তখন সে ব্রাউজার নিয়ে যাবে, তখন আর অ্যাকাউন্ট থাকবে না, এখন তার সেভ হয়ে আছে, সে নিজেও জানবে না এখন গেছে কি না গেছে, ও সে বুঝবে না, হঠাৎ করে দেখবে যে তার অ্যাকাউন্টে অন্য কেউ পোস্ট করেছে, ঠিক আছে। তো এই যে লিঙ্কটা আপনি সেন্ড করবেন যেভাবে, এটা একটা নর্মাল ডোমেনের লিঙ্ক, বা আমরা নর্মাল ডোমেন দিয়ে বানাইছি শুধু আপনাদের বোঝার স্বার্থে, ঠিক আছে। এই দেখেন আমি ডোমেনটা পেস্ট করলাম, মানে লিঙ্কটা সেন্ড পেস্ট করলাম। তো আবার লিঙ্ক দেখে যারা বানাবেন ওরা আবার মোটামুটি ভালো বানাতে পারবেন, ঠিক আছে।
কারণ ওদের লিঙ্ক থাকবে অনেক ডেভেলপ, এটা তো আমি নর্মাল ভাবে বানিয়েছি, ঠিক আছে? ওদের লিঙ্ক থাকবে অনেক ভালো, এক কথায় মনে করেন যে এর থেকে অনেক স্পিড বেশি বা মনে করেন যে পাওয়ারফুল বেশি। শুধু এই দেখেন আমি কিন্তু ট্রাফিকে ধরতে গেলে এটা, তোমার ট্রাফিকে ধরেন পেজটা ওপেন করলো, এমন আসবো, ঠিক আছে? আসার সাথে একটা যে কোনো জায়গায় এখানে এই পেজ পেজে ম্যাপসে যে কোনো জায়গায় একটা ক্লিক করবে জাস্ট, ঠিক আছে? একটা ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট হিসেবে দেখেন যে ওটু এখন দেখাইতেছে, কিন্তু এখানে দেখাইতেছে কিন্তু ওটু অ্যাকাউন্ট, ঠিক আছে? একটা ক্লিক করবে জাস্ট, আপনি এখানে যাবেন, আপনি এখানে নোটিফিকেশন আসবে, ইনফরমেশন যাবেন, এই দেখেন, ঠিক আছে? আপনি চমক দেখাই, এই দেখেন অ্যাকাউন্ট এসে পড়ছে, ঠিক আছে? একদম ইজিলি জাস্ট এখানে গিয়ে একটা ক্লিক করবে, ঠিক আছে? ক্লিক করলে যে অ্যাকাউন্ট দেখা যাবে এখানে এভাবে, আর মনে করেন যে এখানে অ্যাকাউন্ট ওটো এসে পড়বে, ঠিক আছে? তো এটা হলো একদম সহজভাবে একেবারে। এটা যদি না বুঝেন কেউ তাহলে মনে করেন যে বলবো যে আপনি কাজ করার যোগ্যতা হারিয়ে ফেলছেন। মানে এটা এতটাই সহজ হয়েছে, একশো গুণ বেশি সহজ করে ফেলছে, যেন আপনার কাজ করার স্পৃহা অনেক বেড়ে যাবে, মানে এক গুণে থেকে আর ধরেন দশ গুণ হয়ে যাবে, ঠিক আছে? তো এটাই ছিল, আপনারা হয়তো বুঝতে পারছেন বা যা এই যে দেখেন ইউজার এজেন্ট সহ এসে পড়ছে কিন্তু, ঠিক আছে? তো ইনশাল্লাহ আপনারা কাজ করেন, ইনশাল্লাহ ভালো বেনিফিট পাবেন। যারা আপডেট টুলস নিয়েছিলেন, লাইভ টুলস, তো ওদেরটা আবার লিঙ্ক অ্যাড করা যাবে। আর যারা নেন নাই তারা এখনো সময় আছে, টুলস নেন, ভবিষ্যতে এর থেকে পাওয়ারফুল লিঙ্ক আসবে আশা করি, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, ভালো।